দিনে সবার ঘরে মনে হয় এগুলো থাকেই। যেমন আমার ঘরে আছে এই সবজি, বাঁধাকপি, ফুলকপি, এগুলো বাঁধা থাকে। তো কয়দিন পরে তো এইগুলোর দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে, এখন তো কম দাম আছে, সবাই যে যেভাবে পারতেছে খাইতেছে। তো আজকে আমি বানিয়ে ফেললাম বাঁধাকপি দিয়ে পাকোড়া, মানে বড়াই আমরা পাকোড়া বলি সবাই এখন। তো যা যা লাগবে ইনগ্রেডিয়েন্টস নিয়ে বসে পড়লাম পাকোড়া বানানোর জন্য। বড় একটা বাঁধাকপি থেকে অর্ধেক কেটে যতজন আছে ততজনের জন্য বানাবো। তো কেটে নিলাম কুচি কুচি করে, গাজর ছিল গাজরও কুচি করে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে একটু মেখে নরম করে নিতে হবে। তার পেঁয়াজ পাতা, ধনে পাতা, তার কাঁচা মরিচ দিয়ে তারপর মশলা ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিতে হবে। ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিতে হবে। বেসন পরিমাণ মতো যতটুকু লাগবে সেতটুকু। তারপর চালের গুঁড়ি, ময়দা, চালের গুঁড়ি থাকলে দিবেন, না থাকলে নাই। চালের গুঁড়ি একটু ক্রিস্পি করার জন্য দেওয়া। তারপরে সবগুলো মেখে একটু একটা ডিম আছে, ডিম দিয়ে দিব। যার যতটুকু পরিমাণ সেতটুকু একটা দুইটা দিতে পারেন। আমার অল্প তো তাই আমি একটা ডিম দিলাম। তো একটা ডিম দিয়ে মেখে নিব, একটু নরম নরম করে নিব সবগুলো যেন মিশে যায় তাই জন্য। তো সবগুলো মেখে কারা কোন জায়গায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং কেমন লাগছে ভিডিওটা সেটাও জানাবেন। তো এরকম শেপ দিয়ে দেখবেন এরকম শেপ হয় কিনা, এরকম শেপ দিয়ে এখন চুলাইতে নেবেন। এইভাবে শেপ দিয়ে পারফেক্ট শেপ হয়ে যাবে। তারপর শেপ দিয়ে চুলাইতে একটা কড়াই বসিয়ে, তেলের কড়াই নিলেই ভালো। তো আমি তেলের কড়াই নিয়েছি, তেলের কড়াই নিয়ে নিয়ে তেল দিয়ে পরিমাণ মতো পাকোড়াগুলো শেপ দিয়ে নিয়ে ভেজে নেবেন। অল্প আঁচে ভাজতে হবে। আমি আমার মুখে দিয়েছি, আমার আম্মু একটু জোরে আঁচ দিয়ে ভাজাতে একটু একটু পুরো হয়ে গেছে। আমি একটু কাজে বাইরে গেলাম, এসে দেখি আম্মু এরকম করে ফেলছে। তো সবাই চুলা কম জাল দিয়ে ভেজে নেবেন। তো খেতে অনেক মজাই হয়েছে, ক্রিস্পি হয়েছে ভিতরে। তো আস্তে আস্তে করে ভেজে নেবেন, খেতেও দারুণ হবে। শীতের সন্ধ্যায় জমে যায় এমন খাবার হলে আর কি লাগে। তো এরকম করে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।